হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আবারও আমরা প্রতিবেদন নিয়ে আসছি মুরগি, মাছ, মুরগি এবং হাঁসের প্রতিবেদন নিয়ে আসছি। এর আগে পরে অনেক ভিডিও দেখাইছি, আজকে আবারও ভিডিও দেখাইতেছি। ভাইয়ের নাম জানো কি?
আবু হুরায়রা।
হুরায়রা।
জি, বাড়ি মিরপুর এক নাম্বার, কিন্তু খামার ধামরাই।
বাড়ি বাড়ি মিরপুর এক নম্বর, খামার হয়েছে ধামরাই।
ধামরাই।
কি পালেন, হাঁস না মুরগি?
পেকিন থার্টিন হাঁস।
পিঙ্কিং থার্টি হাঁস।
হ্যাঁ
আচ্ছা, হাঁসের বিক্রি করে ফেলাইছেন?
হ্যাঁ, বিক্রি শেষ, ঈদের আগে বিক্রি।
এই কি ঈদের আগে বিক্রি করছেন?
হ্যাঁ,
কতগুলো ছিল?
এই এটা হলো ওই এক্সপেরিমেন্টের মতো করছিলাম, আপনার নেওয়ার পরে দুইশো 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 করে ভাগ করে পাঁচ ভাগ করছিলাম।
ও আমার আপনার ফার্ম তো অনেক বড় মনে হয়, মানে অনেক বড় করে পরিসরে করার চিন্তা ভাবনা।
হ্যাঁ, আপনারা বললাম না যে আগে ট্রায়াল দিব আপনার খাবার, তারপরে।
হ্যাঁ, ট্রায়াল, আচ্ছা পরীক্ষা করার জন্য
আমি একটা প্রশ্ন করি, সেটা হলো আপনি ওই যে ওই যে হাঁস যে করলেন পিকিং হাঁস বিক্রি করতে কোনো ঝামেলা নেই?
না না, ঝামেলা, আমরা নিজেরাই বিক্রি করি।
না, নিজের মানে মার্কেট মার্কেট
অনলাইন শপ আছে আমার, মার্কেটিংটা আমরা অনলাইন শপ আছে আমার, মর্নিং এগ্রো।
আমি যদি এখন আমার তো অনলাইন শপ না, আমি বাজারে এনে বিক্রি করতে পারবো না?
পারবেন আপনি, আমাদেরও দিতে পারেন।
ওনার কাছে বিক্রি করতে পারবেন।
আপনার দিতে পারি?
যাই হোক, ওনার নাম্বারটা নিয়েন।
ও আচ্ছা,
আচ্ছা ভাই,
এখন ভাইয়ের যে খাবারটা আমি নিলাম, নিয়ে আমি এই একটারে পুরা এই, হ্যাঁ,
হ্যাঁ খাইছেন। আচ্ছা, এখন আপনার হাঁসের ওজন কিরকম আসছে আমাকে একটু বলেন।
ওইটা এভারেজ ছিল হইলো চার কেজি,
এভারেজ চার কেজি,
চার কেজি দুইশো গ্রাম পর্যন্ত হয়েছে।
চার কেজি দুইশো গ্রাম।
হ্যাঁ, এটা সর্বোচ্চ হইলো বিয়াল্লিশ, আর সর্বনিম্ন ছিল আটত্রিশ দিন।
এ কয়দিন বয়সে? আটত্রিশ দিনে
এই
চার কেজি দুইশো, বিয়াল্লিশ দিনে চার কেজি দুইশো। এটা আপনি কি মানে,
মানে যেটা ছোট থাকছে সেটা আমি বেশি নাই।
আচ্ছা এটা কি মানে আমি কি গল্প, মানে আমি কি আমার কানে কি মানে ভুল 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 শুনতেছি নাকি?
না না না, মাংসই তো এভারেজ হইতেছে পঁয়ত্রিশশো করে মাংস।
এভারেজ
মাংস আমরা তো কাইটা মাংসটা বিক্রি করি।
কাইটে মাংস বিক্রি করেন।
হ্যাঁ,
ওনার মর্নিং শপ আছে, উনি ওনার অনলাইন শপ নাকি?
অনলাইন সব। হ্যাঁ, আমার অনেক ক্রেতা আছে।
আচ্ছা, অনেক ক্রেতা, যাক আলহামদুলিল্লাহ, মানে স্বপ্ন অনেক বড়।
আমরা যদি আপনাকে দিই আপনি নিতে পারবেন মাসে পাঁচ হাজার পিস?
হ্যাঁ, পারবো না কেন? আমাদের বিশ হাজার হাঁস চলে
আপনি পাঁচ হাজার নিতে পারবেন?
বিশ হাজার হাঁস মাসে।
জি মাসে।
এই যে ফর্মুলায় করলেন, আপনার কেমন লাগতেছে আমার এই ফর্মুলায়?
জি, আমি তো শুরু থেকেই
বাংলাদেশের এই ফর্মুলায়, আমার ফর্মুলায়।
হ্যাঁ, আপনাদের আপনার সাথে আলাপ করে শুরু করছি।
আচ্ছা, এখন আমার এই ফর্মুলায় সমস্ত বাংলাদেশের খামারিরা এই ফর্মুলায় এই ভুট্টা ফার্মেন্টেশন, জুস ফার্মেন্টেশন দুটোটাই খাওয়াইছেন।
জি,
এই জুস জুস মনে হয় সম্ভবত ওজনটা বেশি আসে, জুস যেটা পানি দিয়ে জুস তৈরি করছি।
বেশি আছে। হ্যাঁ হ্যাঁ,
কি মনে করতেছেন বাংলাদেশের খামারিরা মানে এটাকে তারা যদি গ্রহণ করে তারা কিভাবে রেজাল্ট, মানে আরো ভালো রেজাল্ট?
ও সোজা কথা, যেভাবে আপনি বলবেন ওইভাবে যদি করে সে লাভবান হবে।
হ্যাঁ, আমার কথার বাইরে যাওয়া যাবে না, এক কথায় সোজা
ওস্তাদি করলেই শেষ।
আমি একটা প্রশ্ন করি, জুস করার জন্য পানি ব্যবহার করেন, পানিটা কি ফিল্টার করা ওয়াটার নাকি নর্মাল?
না, আমরা তো ডিপ টিউবওয়েল আছে আমাদের।
গিফট বলে
গেল ওনার কথা গেল। এখন আপনার হ্যাপি, খুশি?
জি জি, অবশ্যই অবশ্যই।
যাক, বাংলাদেশের খামারিদের উদ্দেশ্যে কি বলবেন?
এটা নিয়ে নেন।
যে ভাইকে অনুসরণ করেন এবং যেভাবে যেভাবে বলে সেইভাবে চলেন, ইনশাল্লাহ লাভ অবশ্যই হবে।
আমার কথার বাইরে যাওয়া যাবে না, এই তো। এই ভাই কিন্তু বিশ হাজার বিশ হাজার কত হাজার বিশ হাজার হাঁস বিক্রি করে,
হাঁস বেচি আমরা বিশ হাজার পিস বিক্রি করি
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাসে।
এটা ওনার কিন্তু অনলাইনে বিক্রি করে।
আচ্ছা, আমাদের কাছে নিলে কত করে কেজি নেবেন?
এটা ওই সময় মার্কেট রেটের উপর নির্ভর করে।
এখন এখন মার্কেট কত?
আচ্ছা,
এখন কম, একশো আশি নব্বই।
কত? আড়াইশো টাকা দেবেন না?
না না, এটা তো নিয়ে আমি বিক্রি করবো কত? আমি তো মাংস বেচি, আমরা আমরা মাংস বেচি দুশো আশি টাকা কেজি।
উনি মাংস বিক্রি করে।
আমরা যে রেটে শোনেন, এখানে হারামের কোনো জায়গা নাই আমাদের এখানে।
আচ্ছা, আমরা যে পূর্বাচলে দেখি যে এত হাঁস খাচ্ছে মানুষ, এখন বুঝতে পারছি যে আপনারা মূলত, হ্যাঁ, তার মানে আপনারা এই প্রচেষ্টা বিধায় ওখানে বিক্রি করতে পারছে এত হাঁস।
এই আমাদের এইখান থেকে যায় একশো ফিট, আমাদের বহু হাঁস যায়, প্রত্যেক দিনে এক হাজার পিস হাঁস যায়।
আচ্ছা, এখন আমার যত হাঁসের খামারি আছে তারা যদি আপনার সাথে যোগাযোগ করে যে
জি, হাঁস শুধু না, আপনার মুরগিটাও জোর করে দেন, প্রত্যেক মাসে দুই লাখ মুরগি বিক্রি করবো।
এটা কাট দেন, এটা কাট দেন, এটা কাট দেন,
আপনি প্রতি মাসে দুই লাখ মুরগি বিক্রি করবেন,
এটা কাট দেন।
হ্যাঁ
এখন আমাদের যত ভুট্টা ফার্মেন্টেশন দিয়ে এইটা আপনি ল্যাব টেস্টে মাংসটা ল্যাব টেস্ট করতে পারবেন, হেভি মেন্টাল কিছু আছে কিনা।
হ্যাঁ, কি না, হ্যাঁ।
আমি অ্যান্টিবায়োটিক আমি কিন্তু বাইর করে নিয়েছি, অ্যান্টিবায়োটিক চলে না, চলে কোনো ফর্মুলা, আমার ফর্মুলা চলে অ্যান্টিবায়োটিক।
এই মসজিদ কোনটা? ভিতরে আছে, নামাজ পড়া যাবে?
হ্যাঁ, আচ্ছা যাই হোক, এখন আপনার বিষয়টা একটু বলেন, একটু বলেন একটু।
আমার বাড়ি নরসিংদী, নরসিংদী
আপনি তো বাড়ি,
নামাজ পড়ে
রায়পুরা,
আচ্ছা আচ্ছা আসেন।
নামাজ পড়ে
নরসিংদী রায়পুরা, নরসিংদী রায়পুরা।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
নামাজ দিচ্ছেন?
নরসিংদী রায়পুরা।
জি,
আচ্ছা, আমার এই ফর্মুলায় কয় ব্যাচ খাওয়াইছেন?
আপনার ফর্মুলা দুই বেশ খাওয়াইছি।
দুই ব্যাচ খাওয়াইছেন। আমার তো ফর্মুলা খাওয়াই তো মানে লস হয়ে গেছে,
না, আপনার ফর্মুলা খাওয়া আমার লাভবান হয়েছে। কারণ লাভবান লাভবান হয়েছে কারণ আপনার সাজেশনে পালাতে আমার কিছু লাভ হয়েছে।
লস হয়েছে, মিথ্যা কথা বলেন না।
আগে কোম্পানির ফিটটা আমার লস হয়েছিল, কোম্পানি লস হয়েছিল।
আমার সাজেশনে পাইলেন না?
আর এক থেকে দুই বছর মুরগি পালছি, কোনো মাসে আইছে কোনো মাসে আইসে না, যায় সমান আরো ঘাটতি থাকছি।
হ্যাঁ,
আর এখন দুই চালান দেওয়ার কোনো ঘাটতি নাই, অনেক কম বেশ লাভ আইতাছই।
ঘাটতি হয়েছে।
বাজার দুম থাকলেও কমাই, আর দাম থাকলেও তার আয় বেশি।
আমি তো মনে করছি মনে হয় আমার নামে মনে হয় কমপ্লেন দেওয়ার জন্য আসছেন এখানে, আমার ফর্মুলা লস হয়েছে, লাভ হয় না, আমি বাটপার সিটার, অনেকে কমার্স করে।
না, এই জন্য এই জন্য আমি অন্য কোনো জায়গাতে মেডিসিন নেই না, ডাইরেক্ট আপনার দ্বারা আইসা মেডিসিন নেই।
আমি
কারণ আমার আইতে যদি সময় লাগে তবে আমি আইসা আপনার কাছে সরাসরি মেডিসিন নেই, কারণ প্রতারক কোনো দেশের অভাব নেই এখন বর্তমান। হলো প্রতারক আর প্রতারক হই
আচ্ছা যাই হোক, আমি বাটপার নাকি?
না, আপনার খুব ভালো। আর লোকজন বাটপার করলে আমরা তো ভালো পেয়েছি, এই জন্য তো আমরা খরচ করে আপনার দ্বারা দূর এত দূরত্বে কষ্ট করে হলে I I মেডিসিনটা আপনার কাছে সরাসরি নেই, কারণ ভেজালে যেতে না পারি।
লোকজন তো কয় বাটপার। আচ্ছা, আমার কথা হয়েছে আমার প্রযুক্তি আমার ফর্মুলায় আমার নির্দেশে চলা লাগবে।
হ্যাঁ, আপনার নির্দেশে চলা লাগবে,
আমার নির্দেশে যদি চলে, আমারে যদি অনুসরণ করে, সেই ব্যক্তি লস খাবে।
খাবে না, কোনোদিনও খাবে না। কারণ অন্য তেবো না বুঝলো বুঝলো পজিশন উঠতে পারবো, বড় হইতে পারবো ভবিষ্যতে আপনার পজিশন সাজেশন মতো চললে।
আচ্ছা, দুই ব্যাচে লাভ হয়েছে কত?
দুই বছর মোটামুটি আমার আশি হাজার টাকার মতো হয়েছে।
দুই ব্যাচে কতগুলো মুরগি বলছেন?
আমার মুরগি ছিল পাঁচশো করে, পাঁচশো গত চালান আমার সত্তর আশি টাকা মরে গেছিল গা, প্রায় ঠান্ডা ধরে লাগছিল, একটু সমস্যা ধরে গেছে, আশেপাশে গা রোগ গাম্বর ধরে লাগছিল, এই কারণে একটু সমস্যা হয়ে গেছিল।
কি হয়েছিল? সত্তর আশিটা মারা গেছে। হ্যাঁ, পরে
এরপর আমার মুরগির নিয়ন্ত্রণ আইসা পড়ছিল লাস্টে।
পরে লাভ হয়েছে
পরে লাভ হয়েছে, পরে লাভ হয়েছে, এরপরে লাভ হয়েছে, মরার পরও লাভ হয়েছে, মরার পর আমার তিরিশ চল্লিশ হাজার টাকা আসছে।
তিরিশ চল্লিশ হাজার হয়েছে। আচ্ছা যাই হোক, এখন বিষয় রয়েছে আপনারা একটু বলি, যারা ভুট্টা ফার্মেন্টেশন দিয়ে মুরগি পালে তাদের মুরগিগুলো আপনি কিনতে চান, তাই তো?
জি,
ভুট্টা ফার্মেন্টেশন দিয়ে যারা মুরগি পালে, আমাদের এই প্রযুক্তিতে যারা মুরগি বলতেছে তাদের মুরগিটা উনি কিনবে, কারণ এই মুরগিটার ভিতরে একটা ব্যাকটেরিয়া আছে এবং এই মুরগিটা অনেক সুস্বাদু মাংস, তাই না?
সুস্বাদু হয়, সুস্বাদু হয়, হ্যাঁ জি জি
হ্যাঁ, এখন আপনি চাইতেছেন যত খামারি ভুট্টা ফার্মেন্টেশন দিয়ে যত খামারি মুরগি পালবে তাদের কাছ থেকে মুরগিটা আপনি দেখে যে সে খাওয়াইছে কিনা সরজমিনে পরীক্ষা করে তারপর আপনি মুরগি নেবেন, এই তো?
হুম জি তারপরে নেব। জি জি জি।
আর ভুট্টা ফার্মেন্টেশনের দেওয়ার
অনলাইনে আমরা তো ইয়া দেই, গ্যারান্টি দেই, যেমন মাংসের কোয়ালিটির গ্যারান্টি দেই, তারপরে ফ্যাট কন্টেন্টের কোয়ালিটি গ্যারান্টি দেই, এইরকম স্বাদের গ্যারান্টি দেই।
গ্যারান্টি।
যদি ইয়া হয় রিটার্ন।
আচ্ছা, পেজের পেজের নাম হয়েছে মর্নিং এগ্রো।
Morning agro, morning agro
আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনাদের নাম্বার দেওয়া আছে?
ওখানে নাম্বার আছে, ওইটা হলো বিক্রির, কিন্তু আমাদের বিক্রি। আর ক্রয়ের জন্য হইলে আমার সাথে, মানে আমরা যারা কিনি ওই সেকশন আলাদা।
ক্রয়ের জন্য মানে হ্যাঁ হ্যাঁ আমারই যারা আছে ভুট্টা ফার্মেন্টেশন দিয়ে আদৌ সে খাওয়াইতেছে কিনা তার চেক করা হবে। চেক করে যে হ্যাঁ সে খাওয়াইতেছে, ওই মুরগিটাই শুধু উনি কিনবে। চল্লিশ দিনে মুরগি হাঁসের ওজন করছে চার কেজি দুইশো গ্রাম।
হ্যাঁ, এই ফার্মেন্টেশন ফুড খাওয়ায়
ফার্মেন্টেশন প্রযুক্তিতে লাভ হয়েছিল কেমন?
এটা লাভ হয়েছে তো হান্ড্রেড পার্সেন্ট, বুঝতে পারছেন না আপনি?
হান্ড্রেড এখন বলতেছে না। আচ্ছা, আমি একটা ভিডিওতে দেখাইছি চারশো আশি পিসে লাভ হয়েছে আপনার এক লক্ষ আশি হাজার টাকা,
আরে আরো অনেক ডাবল হয়েছে।
ডাবল।
তো আবার কি
কি করেন এগুলো?
হাঁসের বসে না, উনি বলতে হাঁসের
এগুলো
এলা মানুষ বুঝতে পারবো না,
বসে না,
এ তো সবাই তো মুরগি পালা বাদ দিয়ে হাঁস পালবে।
কেউ তখন আবার আশের দাম কমিয়ে দিব।
খাবারে ভাইরা
হাঁসের দাম বলে গেলে যারা আমরা জনগণ আছি তারা খাবে খাইতে পারবো, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এখানে তো কিছু ব্যাপার আছে, যেমন সবাই এই ওজনটা করতে পারবো না, এর একটা থিওরি আছে। যেমন আপনি উত্তর দক্ষিণ ঘর করতে পারবেন না, আচ্ছা ঠিক আছে, ওই চার্ট পুরা মানতে হইবে আপনারে।
উত্তর আমার চার্টে লেখা আছে, এই চার্ট অনুসরণ করা লাগবে, পুরো চার্ট এই মানা লাগবে, উত্তর দক্ষিণ সেট করা যাবে না।
আমার আমার উত্তর ঘর করা আছে
এই তো উত্তর দক্ষিণ সেট করলে আপনার অ্যাডজাস্টমেন্ট লাগান লাগবে। আমার চার্ট যদি অনুসরণ করেন
এক দেশের কোনটা লাগে বড়টা?
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনার লাভবান, মানে এখানে
বড়টা লাগাইলে
হ্যাঁ,
তিল পরিমাণ লস হওয়ার কোনো সম্ভাবনা নাই।
সম্ভাবনা না। হ্যাঁ,
আমাদের প্রথম চাষেই এইটা হয়েছে, আমরা এর আগে চাষ করি নাই,
আচ্ছা,
চাষ করি নাই।
আমিও আসে একটা পারাম,
মানে ওনারে ওস্তাদ মাইনা ওই কাগজ ধরছি আর খাওয়াইছি, আর এটা সম্পর্কে কোনো ধারণাও ছিল না আমাদের। আর একটা
উনি আগে কোনো কিছু করেই নাই
আমি পাঁচশো আমার দিতে চাই।
উনি আমার একটা এক্সপার্ট নিতে কইছিলেন, আমি একটা এক্সপার্ট বিশ হাজার টাকা দিয়ে নিয়েছিলাম, নিয়া ওরে রাখছি, খাওয়াইছি, কইছি তুই খালি বুলগুড়ার ধরা দিবি আমারে।
ওই খামারি।
আর এই হ্যাঁ হ্যাঁ, আর কইছি যে এই যে ওস্তাদের স্লিপ, এই অনুযায়ী খাওয়ান খাওয়াইতে হইব।
আপনার স্পট আছে, খামারে আছেন একজন
খামারি তো এখন স্পট খামারি তো এগুলো অভিজ্ঞ খামারি আছে, কিন্তু সে করতেছে না। সে ওই ভালো হলে গিয়া মালিকে ভালো বেতন দেয়, মানে সে ফেলাই দিয়ে আসবে এখন,
আপনার খুঁজে থাকলে আমি একটা নিব, নরসিংদী জিজ্ঞেস করে।
বা শিক্ষিত শিক্ষিত লোক লাগবে এগুলো করা।
মানে যে করে নাই সে একটা এক্সপার্ট নিয়ে নিব। উনি যেমন আমার বলছিলেন, যা যা বলছেন আমি তাই করছি, একশো বেশি করি নাই, কমও করি নাই।
আচ্ছা, এখন আপনার বললে টাকা পয়সা কেউ নিয়ে যাবে না, আর আপনার কেউ চিন্তাও করবে না, করবে চিন্তাও করবে না।
হুম, না ওই ওই পরিমাণ আসতে পারবো না এরা।
আমরা আমরা প্রত্যেকটা খামারই আমরা আমি দেশের জন্য
মনে করেন প্রতি প্রতি
কোয়ালিটিটা অনেক বেশি আসছে মনে হয়,
হ্যাঁ
হাজারে প্রতি
বেশি আসছে এর লাগে হবে না।
এক
হাজারে তিনের নিচে আসবো না,
প্রতি হাজারে
তিন লাখের নিচে আসবো না,
প্রতি হাজারে তিন লাখ।
এর নিচে আসবো না সিজনে এটা।
হ্যাঁ সিজনে প্রতি হাজারে তিন লাখ টাকা হাসে, এটা কিন্তু সিজনে উনি বলে দিছে।
হ্যাঁ,
ফার্মেন্টেশন দিয়ে যদি খাওয়ান তাহলে ওনার সাথে হাঁস হোক মুরগি হোক যোগাযোগ করতে পারবেন, নাম্বার দিয়ে দিছি।
পার্থক্য দেখেন, এখন কিনতেছি একশো আশি করে, তখন কিনবো দুইশো বিশ করে, চল্লিশ টাকা ডিফারেন্স,
হুম
এখন তো দাম
আচ্ছা যাই হোক, এখন এখন এই এই যে একশো আশি টাকা, তারপরে তো লাভ হবে।
অনেক লাভ হবে।
হ্যাঁ তারপর লাভ হবে না,
এক লাখ টাকা তো চোখ বন্ধ করে,
এক লক্ষ টাকা চোখ বন্ধ করে থাকবে। তারপরও এই ফার্মেন্টেশন যদি কোম্পানির ফিড দিয়ে খাওয়ান তাহলে আসবে না।
মানে এক লাখ তিরিশ চল্লিশের মতো থাকবে এই এই ফার্মেন্টেশন করলে, তাহলে আসবে না।
আমার টার্গেট বাংলাদেশে কর্মসংস্থান করব।
ওয়াল আগা করে দিচ্ছেন পারমিশনটা আগা করা।
হ্যাঁ না, আমাদের এইগুলো ইয়ার নিচে তো পাকাই আছে ফ্লোর, ফ্লোর এটা হইলো খাঁচা সিস্টেম, ওই কনভেয়ার বেল্ট দেওয়া, মানে কোনো পায়খানা থাকে না,
আচ্ছা, নিজের বাইরে যাক।
ওই কনভেয়ার দেওয়া বাইর করে ইয়া মেরে দিই আমরা।
এখন হাঁস ছিল কতগুলা?
আমার হাঁস ছিল হলো বারোশো,
বারোশো। এখন পুরো পুরো সেট কমপ্লিট হয়ে গেছে।
এখন উঠাবো বিশ হাজার। হ্যাঁ কমপ্লিট, এখন বিশ হাজার উঠাবো।
আচ্ছা এখন বিশ হাজার উঠাবেন।
হ্যাঁ
শীতের সময়, শীতের সময়, শীতের সময়
আরে বাবা, তা তো শীতে নাই গরমে, যেমন বলতেছে না
এই এখন
গরমে এখন গরমে এখন এখন
শীতে তিন লাখ লাভ আর গরমে এক লাখ লাভ, বুঝতে পারছেন?
হাজারে
হাজারে এখন এক লাখ এক লাখ বিশ হাজার টাকা।
ওই এক এক বিশ থাকবেই,
এই এইটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
তো এটা থাকবেই
হাঁস তো মারা যায় না সহজে না।
না। এই প্রসেস করলে মনে না,
এই এই ফর্মুলায় করলে কোনো রোগ বালাই হয়, কোনো ডাক পেলে ডাক কলেরা
মরে না। না, আমার তো এই একটা মারা গেছে মাত্র বাচ্চা।
এক পিস। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বারোশোর ভিতরে এক পিসে একটা হিসাব
আল্লাহ এই প্রযুক্তি সমস্ত ঘরে ঘরে ছড়াই দেবে।
উনি আমারে বলছিলেন যে ব্রুডিংটা ঠিক হইতে হইব, ওই ব্রুডিং এর জন্য আমি ওই লোকটারে নিয়েছিলাম বিশ হাজার টাকা দিয়ে।
তারপর নেওয়া লাভ হয়েছে।
প্রথম প্রথম বোর্ডিংটা
ওই ব্রুডিং পিরিয়ডে যদি বাচ্চা দুর্বল হয়ে যায় ওইটা আর লাভ হবে না।
ওই বোর্ডিংটাই ভালো করে দিতে হবে, হিট দিতে হবে ভালো ভালো, মনে কোনো না।
ব্রুডিং
শুরু করে দিচ্ছে। এখন উনি ভুট্টা ফার্মেন্টেশন দিয়ে যারা খাবে তাদের কাছ থেকে দুই টাকা, কিন্তু উনি কিন্তু যদি আপনারা যোগাযোগ করেন ভুল তথ্য দিয়েছে আমরা ভুট্টা ফার্মেন্টেশন দিয়ে খাওয়াইছি, উনি কিন্তু চেক করবে। চেক করার পরে কিন্তু যদি না পায় তাহলে কিন্তু মুরগি দেখলে বুঝতে পারবে।
উনি মুরগি দেখলে বুঝতে পারবে যে কোনটা মুরগি।
হ্যাঁ, ভুট্টা ফার্মেন্টেশনের মুরগি দেখলেই বোঝা যায় নাকি?
হুম হ্যাঁ, চেহারাই আলাদা।
আচ্ছা, আর বাড়ি থেকে কিনে কিনতে
এইটার গাটা কালার সারাতে আলাদা কালারও তো
হ্যাঁ,
পারবেন তো নাকি?
আলাদা।
আমরা তো বাড়ি থেকেই কিনি, ওই যেখানে কিনি সেখানে প্রসেস করে ওইটারে সাথে সাথে ফ্রোজেন করে ফেলাই ওই এলাকাতে।
আচ্ছা আচ্ছা, ভুট্টা ফার্মেন্টেশন দিয়ে যে মুরগি ওটা খাওয়াইছে, বর্তমানে বাজার ধরেন আছে একশো আশি টাকা, আপনি কয় টাকা দেবেন তাদের বাজার?
জি, ওইটা মুরগির ওয়েটের উপরে নির্ভর করবো।
ওইটা যদি মুরগি বড় হয় তাহলে কত টাকা?
বড় হইলে দাম একটু বেশি পাইব, পাঁচ টাকা বেশি পাইব ধরেন,
কত টাকা কেজি আপনার লেগে ধরেন বাজার আছে একশো আশি টাকা, একশো নব্বই টাকা দেবেন?
পঁচাশি পাইব, নব্বই দিব না।
একশো পঁচাশি টাকা, পাঁচ টাকা বেশি দেবেন।
হ্যাঁ, আর যদি হে প্রসেস করে তখন প্রসেসিং ফি দিব হেরে,
প্রসেস করবে কিরকম মানে?
যেমন সব জিনিসপত্র আমরা দেবো, লোকজন দেবো, পানি মুনি দিয়ে সাহায্য করবো।
ও মানে কাইটে নিয়ে আসবে, মাংস কাইটে নিয়ে আসবে।
একদম হ্যাঁ, তাছাড়া তো মাংসটা নষ্ট হয়ে যাবে।
তাহলে মাংস কাইটে নিয়ে আসলে তাহলে ওইটার ওইটার রেট দেবেন কিভাবে?
ওখানে ওজন করবো আগে লাইভ
ও লাইভ ওজন দিয়ে তারপর হিসাব করে তারপরে কাইটে নিয়ে আসবে।
নিয়ে চলে এসে।
ও বুঝতে পারছি। ওকে, আচ্ছা যাই হোক, আমরা অনেক কথাবার্তা বললাম, যদি ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং সবাই আমরা যাতে মানে দুই টাকা লাভ করতে পারি সেই জন্য কিন্তু এই দৌড় ঝাঁপ দৌড়াদৌড়ি, হ্যাঁ, আর ফর্মুলা আপডেট, প্রযুক্তি আপডেট নাকি
ওকে, জি
জি জি।
ভাই? আচ্ছা, ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।